আমার নবী দুনিয়াতে নাই, আমার নবী দুনিয়া থেকে ইন্তেকাল করছে, আবু বকর দুনিয়া থেকে ইন্তেকাল করছে। এবার অর্ধজাহানের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল শাসন আমল চইলা আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন অর্ধ জাহানের খলিফা, সুবহানাল্লাহ পড়েন। বলেন তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে উনি যখন খলিফা ছিলেন, উনি কি শুধু একটা রাষ্ট্রের খলিফা ছিলেন নাকি অর্ধ জাহানের আমির ছিলেন? অর্ধ জাহানের আমির হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘরের মধ্যে বসে আছে, একজন মালিক তার গোলামের নামে হযরত ওমরের দরবারে নালিশ নিয়ে আসছে, বিচার নিয়ে আসছে। ওই গোলামের নাম হইল আবু লুলু আল মাজাসি। বলেন গোলামের নাম কি? ওই গোলামের নাম হইল আবু লুলু আল মাজাসি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বইসা আছে, ওই মালিক গোলামের নামে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ নিয়ে আসলো, আমিরুল মুমিনিন, আমার গোলাম আবু লুলু আল মাজাসি আমার আন্ডারে কাজ করে, আমার খাই আমার পরে, আমার আন্ডারে কাজ কইরা ছোট্ট ছোট্ট চাকু বানায়। কি বানায়? ছুরি আছে না? ছোট্ট ছোট্ট চাকু বানাই। আমার গোলাম আমার অধীনে থাইকা, আমার অধীনে খাইয়া পইরা ছোট্ট ছোট্ট চাকু বানাইয়া বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে ব্যবসা করে, কিন্তু যেই ব্যবসা করে যেই টাকা পাই, আমি মালিক রে সে চাইলে নাও দেয় না, একটা টাকাও দেয় না। আমি মালিক, আমি আমার গোলাম রে বলছি, আবু লুলু তুমি এই চাকু বানাইয়া যেই ব্যবসা করো, এই ব্যবসার ফিফটি পার্সেন্ট টাকা তুমি আমার দিও, আর তুমি ফিফটি পার্সেন্ট নিও। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার গোলাম আবু লুলু আল মাজাসি আমার এই অস্বীকার করছে, আরে চাকু বানাই আমি, ব্যবসা করি আমি, আপনি আমার মালিক, আপনার একটা টাকাও দিব না। আমিরুল মুমিনিন, আপনার কাছে আমার গোলামের জন্য নালিশ নিয়ে আসছি, আপনি এটার একটা ফয়সালা দিয়ে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিষয়টা যখন বুঝলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গোলাম আবু লুলু আল মাজাসিরে ডাক দিয়ে বলল, ওরে আবু লুলু আল মাজাসি, তোমার মালিক আমার কাছে তোমার বিরুদ্ধে নালিশ দিছে, আমি ওমর আদেশ কইরা দিলাম, তুমি ব্যবসা করে যেই টাকা পাবা তার ফিফটি পার্সেন্ট তুমি তোমার মালিককে দিয়া দিবা, আর ফিফটি পার্সেন্ট তুমি রাখবা। বলেন তো রায় দিয়েছেন কে? কে রায় দিছে? হযরত ওমর রায় দিয়া দিছে। আজকের পর থেকে আমি ওমর রায় দিয়ে দিলাম, ফিফটি পার্সেন্ট টাকা তুমি তোমার মালিককে দিয়ে দিবা। এই কথা শোনার পর ওই গোলাম আবু লুলু আল মাজাসির অন্তরের মধ্যে হিংসা ঢুইকা গেছে, রাগান্বিত হইয়া গেছে। আরে ওমর তোরাই দিয়া দিছে, ওমরের সামনে কিছু বলা যাবে না, ওমরের মুখে মুখে তর্ক করা যাবে না, কারণ সে জানে ওমর কিন্তু ঠান্ডা মানুষ না, ওমর হইল গরম। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال النبي عليه الصلاة والسلام وأشدهم في أمر الله عمر। আমার নবী ডাক দিয়ে বলতেছে, উম্মত, আমার উম্মতের মধ্যে সবচাইতে গরম মানুষ হইল আমার কলিজার টুকরা সাহাবী হযরতে ওমর। সুবহানাল্লাহ। ওই গোলাম আবু লুলু আল মাজাসি হযরত ওমরের রায় শোনার পর কোনো কথা বলতে পারে না, উমরের প্রতিবাদ করতে পারে না। ওই গোলাম সুন্দর করে উমরের কথা মাইনা নিচ্ছে, সে তার মালিককে ফিফটি পার্সেন্ট দিয়া দিবে। কিন্তু ওই গোলাম আবু লুলু আল মাজাসি তার মনের মধ্যে একটা রাগ ঢুইকা গেছে, ওমর যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবে ততদিন পর্যন্ত আমার মালিককে ফিফটি পার্সেন্ট দেওয়া লাগবে, এই উমরকে দুনিয়া ছাড়া করতে হবে, এই উমরকে হত্যা করতে হবে, নাউজুবিল্লাহ পড়েন। এখন ওই গোলাম আবু লুলু আল মাজাসির অন্তরে ষড়যন্ত্র ঢুকে গেছে, উমরকে দুনিয়া ছাড়া করবে। একটা ধারালু চাকু সে একদিন না দুই দিন না, এক মাস না দুই মাস না পাঁচ মাস না, আট থেকে নয় মাস তাফসিরের মধ্যে আছে। আট থেকে নয় মাস ধরে একটা ছুরি বিষের মধ্যে দিয়া, একটা ধারালো ছুরি বিষের মধ্যে নয়টা মাস চুবাইয়া রাখছে।